আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে মূলত আমি L&T নিয়ে কথা বলবো। L&Tতে আমাদের 15, 16, 17 মার্চ ইন্টারভিউ হবে, ডেলিগেট হবে। আগামী 15, 16, 17 মার্চ আপনারা ডেলিগেট দিতে পারবেন। L&T নিয়ে আসলে বলার কিছু নেই, আপনারা সবাই জানেন এটা অনেক ভালো কোম্পানি, অনেক রেপুটেড কোম্পানি। আগামী 15, 16, 17 মার্চ ডেলিগেট হবে। আপনারা অফিসে এসে পাসপোর্ট সাবমিট করলে আমি ইনশাল্লাহ আপনাদের ডেলিগেট করাই দেবো। আর হলো আপনারা এখানে আসলে কী কী পজিশন লোক নেবে আমি বলে দিচ্ছি, সম্পূর্ণটা বলে দিতে পারবো না, খুব ইম্পর্টেন্ট কিছু ট্রেডের কথা বলবো। আর মেহরবানি করে এখানে লম্বা একটা লিস্ট, প্রায় 40, প্রায় 40+ ট্রেডে লোক নিবে, প্রায় 40 জনের, 40-এর উপর ট্রেডে লোক নিবে। সেক্ষেত্রে এত লম্বা ট্রেড, সুযোগ সুবিধা, স্যালারি বলা আসলে সম্ভব না। তাহলে ভিডিওটা আপনার অনেক লম্বা হয়ে যাবে, যেটা আপনার দেখার মধ্যে ধৈর্য থাকবে না। জন্য বলবো আপনারা মেহরবানি করে ডেসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন। আমাদের কল দেওয়ার দরকার নাই ভাই, আপনারা অযথাই আছেন, অনেকে কল দেন, এটা করে না। আপনারা সরাসরি অফিসে আসবেন আর ডেসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন যে আপনার ট্রেডটা আছে কিনা। যদি থাকে সরাসরি অফিসে আসলে আমি আপনাদের ইন্টারভিউ করাই দেবো। আমি মূল আলোচনায় যাই, একদম সামারি করে কয়েকটা ট্রেডের কথা বলি যেগুলো খুব ইম্পর্টেন্ট ট্রেড। আর পুরা ট্রেডটা আপনি দেখতে চাইলে ডেসক্রিপশন বক্স থেকে আপনাকে দেখে নিতে হবে। প্রথমত এখানে স্ক্যাফোল্ডার আছে, খুব ভালো পরিমাণ স্ক্যাফোল্ডার নেবে, ঠিক আছে। বাংলাদেশে লোকাল অভিজ্ঞতা থাকলে হবে, বিদেশ হলে ভালো। দেন আছে রিগার নিবে, রিগারও অনেক লোক নেবে, ঠিক আছে। ফ্যাব্রিকেটরের বেশ ভালো পরিমাণ লোক নেবে। ইন্ডাস্ট্রিয়াল ফিটার আছে, mechanical fitter, structural fitter, grinder man, pipe fitter আছে, স্ট্রাকচার ফ্যাব্রিকেটর আছে, ইনস্ট্রুমেন্টাল টেকনিশিয়ান আছে এবং ওয়েল্ডার আছে, ঠিক আছে। ওয়েল্ডারের ভিতরে SMAW, দেন আছে আপনার GTW, অর্থাৎ ওয়েল্ডার ভিতরে SMAW এবং GTW দুই ধরনের ওয়েল্ডার নেবে, অর্থাৎ 6G welder নেবে, এখানে 6G welder নেবে, SMAW এবং GTW welder নেবে। দেন আছে ওয়ার্ক পারমিট অপারেটর, আপনার এছাড়াও আছে গ্যাস কাটার, এছাড়াও অনেক ট্রেডে লোক নিয়ে আছে এখানে, ঠিক আছে। যেমন CNG operator আছে, তারপরে আপনার মেকানিক নেবে, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট স্টোর কিপার আছে। অর্থাৎ এখানে অনেক ট্রেড আছে, যেটা বলে আসলে আমি ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, অনেকগুলো ট্রেডে লোক নেবে। মেহরবানি করে আপনার ডেসক্রিপশন বক্স দেখে নেবেন। যদি আপনার ট্রেডটা মিলে, শুধু আবারও বললাম, যদি আপনার ট্রেড মিলে দেন আপনি অফিসে আসবেন, অফিসে এসে পাসপোর্ট সাবমিট করলে আমি আপনাকে ইন্টারভিউ করাই দেবো। মেহরবানি করে অযথা কল দেওয়ার দরকার নাই। আপনি যে কী কাজ আছে ভাই, কত স্যালারি, এটা আপনি ট্রেড আপনি ডেসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন। আমি আবার বললাম, অযথা কল দিয়েন না, ডেসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন। যদি আপনার ট্রেডটা মিলে আপনি অফিসে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি অফিসে আসবেন। অফিসে এসে পাসপোর্ট সাবমিট করলে আমি আপনাদের ইন্টারভিউ করাই দেবো। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।